আগ্নেয়াস্ত্রের কারবারিদের যেন স্বর্গরাজ্য হয়ে উঠেছে মুর্শিদাবাদ। রবিবার রাতে মুর্শিদাবাদের রেজিনগর, নওদা ও সাগরপাড়া থানা এলাকা থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে একাধিক আগ্নেয়াস্ত্রের কারবারিকে। সাগরপাড়া থেকে উদ্ধার করা হয়েছে একটি পিস্তল, পাইপ গান, ম্যাগাজিন সহ গুলি। ওই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। অন্যদিকে রেজিনগরেও গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। আর নওদায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। বিধানসভা নির্বাচনের এখনো অনেক বাকি, কিন্তু তার আগেই আগ্নেয়াস্ত্রের ঝনঝনানি জেলা জুড়ে কেন, তা নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, যেভাবে অস্ত্রের কারবার দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলায়, তাতে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হওয়া কঠিন হয়ে পড়বে। যদিও জেলা পুলিশের কর্তাদের দাবি, ব্যাপকভাবে তল্লাশি এবং গভীর জনসংযোগের মাধ্যমেই পুলিশের কাছে দ্রুত তথ্য পৌঁছাচ্ছে, আর তার জেরেই উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।